তো আজকে হচ্ছে প্রবাহ আসছে, যেরকম বললাম আমি আজকে প্রবাহ আসছে ফাইনালি ব্যাঙ্গালোর থেকে। তো এসেই বক্তব্য হয়ে গেছে ছোটোখাটো একটা ডিনার ডেট আর কি, মানে মুভি ডেট কাম ডিনার ডেটে যাবো। এবার ফার্স্টে আমি ওকে বললাম যে রান্না বান্না কী করবো, তখন বলছে এখন রান্না করতে হবে না, কোথাও একটা খেতে চলে যাবো, তারপর সিনেমা দেখতে যাবো, একেন বাবু দেখতে যাবো। আমি ভাবলাম যে একটু সাজা গোজার দরকার আছে। তার আগে আমার সব থেকে বেস্ট, মানে আমার যেটা মনে হয়, যেটা ইভেন প্রবাহরও যেটা পছন্দ, সেটা হচ্ছে আমার চুল। আপাতত 3 দিন ধরে আমার চুলটা প্রচণ্ড অয়েলি হয়ে রয়েছে। আর চুল জিনিসটাকে, মানে আমার মাথার চুলটাকে যেমন আমিও ভালোবাসি, প্রবাহ তেমন খুব ভালোবাসে। চুল যদি কাটার কথা বলেছি মোটামুটি চোখ বড় হয়ে যায়। তো আজকে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ফার্স্ট যখন আমাকে ন্যাড়া করা হয়, মানে ছোটোবেলাতে আমরা সবাই ন্যাড়া হয়েছি, আমার ফার্স্ট যখন আমাকে ন্যাড়া করা হয় সেটা আমার মনে নেই, কিন্তু সেকেন্ড টাইম ক্লাস যখন 4-এ পড়ি, 4 থেকে 5 উঠবো, তখন আমাকে একবার ন্যাড়া করা হয়েছিল। ড্রাই, যেটাকে আমরা খুশকি বলি, স্ক্যাল্প ড্রাই হলে চামড়া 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 মতো উঠছিল, অদ্ভুত একটা কন্ডিশন ছিল, তাই মা ন্যাড়া করে দিয়েছিল। এবার এখন আমাকে মা বলে যে একদম প্রথম যখন আমাকে ন্যাড়া করেছিল তখনও, আর এই যে ক্লাস 4-5-এর যে ন্যাড়া হওয়াটা, আমার ছোটোবেলার একটা ছবি তোমাদের সাথে পরে শেয়ার করবো। আমি যখন ক্লাস 3-তে পড়ি, আমার অলরেডি হাঁটুর কাছে চুল ছিল আগাগোড়া। তো যখন এরকম ন্যাড়া করা হতো, মা আমাকে বলেছিল মা একটা প্যাক লাগাতো। হার্বাল প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট থাকে না, যা হয় ন্যাচারাল প্রোডাক্টে তৈরি হয়। তো আমাকে আমার মা বলেছিল যে ফার্স্ট হেয়ার কাটের পরে আমাকে একটা প্যাক লাগিয়ে দিয়েছিল, আর এখন একটা যেটা ক্লাস 5-এ আমি যখন পুরো ন্যাড়া হয়েছিলাম তখনও আমাকে একটা প্যাক লাগিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে কেশশ্রী। এটা হচ্ছে সায়ক প্রচণ্ড ইউজ করে, তোমরা দেখে থাকবে, সায়ক এটাকে গোবর প্যাক বলে। তো এটা হচ্ছে, এটা একটা হেয়ার প্যাক অ্যাকচুয়ালি, মানে এটার অনেকগুলো কাজ আছে। এক হচ্ছে ধরো ড্যান্ড্রফ হচ্ছে, মানে স্ক্যাল্প ড্রাই হচ্ছে, চুল অসময়ে সাদা হয়ে যাচ্ছে, তারপরে হেয়ার ফল হচ্ছে, অতিরিক্ত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, নতুন চুল উঠছে না, তো এইটার কাজ হচ্ছে এইগুলো করে, ঠিক আছে। এবার এটার কাজ হচ্ছে এগুলো করে। এবার আমি ভাবছি আমার চুলটাকে প্রবাহ হয়তো ভালোবাসে, আমিও ভালোবাসি, তো চুলের তো কেয়ার করতে হবে। তো মা কালকে সায়কের একটা ব্লগ দেখতে দেখতে আমাকে বলছে, এই আমি না এই প্যাকটা তো তোকে আগে লাগিয়ে দিতাম, তুই তো এটা কিনতে পারিস। আমি বললাম যে হ্যাঁ ঠিকই তো। তো তারপরে এটা আমি আপাতত এটা আমি সায়কের থেকে আনিয়েছি, আমার কেনা হয়নি এখনো। তো এটা আমি সায়কের থেকে আনিয়েছি। সায়কের থেকে আমি দুটো জিনিস আনিয়েছি, সেটা হচ্ছে কেশসাথী আর কেশশ্রী। এটা আমি ওকে রিটার্ন করবো আবার। এটা হচ্ছে শ্যাম্পু আর এটা হচ্ছে হেয়ার প্যাক। তো এই দুটো আমি ইউজ করবো। তার সাথে আরেকটা যেটা ইউজ করবো, এটা আমার ছিল, সেটা হচ্ছে কন্ডিশনার কেশ চমক। এটা আমি লাগাই, এর আগেও তোমাদের দেখিয়েছি, এটা আমি লাগাই। তো এটা আমি সবার শেষে ইউজ করবো। কোনটা কিভাবে ইউজ করে বলে দিচ্ছি। আপাতত এইটা আমি গুলি, ফুটন্ত গরম জলে গুলতে হবে। আর আমার হেয়ার লেন্থ অনুযায়ী আমি হেয়ার প্যাকটা নেব। বাট একটা কথা বলছি, আমাদের কথা শুনতে হবে না, জাস্ট তোমরা ইউজ করে দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে এক একটা প্রোডাক্টের। কারণ আমরা জানি হার্বাল প্রোডাক্টের কোনো সাইড এফেক্ট হয় না, সব ন্যাচারাল হয়। ইভেন আমরা যখন কারখানাগুলোয় যেতাম, আমি তোমাদেরকে ভিডিওটা বানিয়েও দেখিয়েছি যে কারখানাতে কিভাবে প্রোডাক্ট তৈরি হচ্ছে, তো তোমরা সেটা দেখেছো, পুরো ন্যাচারাল প্রোডাক্ট হয়, তো কোনো অসুবিধা হয় না।
আমার হেয়ার লেন্থের বেসিসে মোটামুটি 20 থেকে 22 চামচ মতো আমি নেব। আমার যেহেতু পুরো লম্বা চুল, একদম গোড়া থেকে একদম আগা অবধি লাগাবো। তো এটাকে গরম জলে গুলতে হবে। আগে আমি ঢেলে নিই, তারপর গরম জলে গুলবো। মোটামুটি কাদা কাদা করে গুলে পুরো মাথায় লাগাতে হবে। ফুটন্ত গরম জলে গুলতে হবে কাদা কাদা করে। মাগো, সকালে শেয়ার করেছি ডায়েটের রেসিপি, এখন শেয়ার করছি হেয়ার গ্রোথের রেসিপি। মোটামুটি হচ্ছে গোলা ডান, এই সব কাদা কাদা।
পুরো চকলেট কেক লাগছে,
এই হলো, আমার তো গোবরই লাগছে। এরকম মোটা দাঁতের একটা চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হবে। বাই the way, আমি এতদিন আমি যে অয়েলটা ইউজ করছিলাম কেশ প্রাপ্তি, ওটা আকাঙ্ক্ষারই ছিল। আর আমি হেয়ার প্যাকটা আজকে প্রথম ইউজ করবো। এটা সায়ক এত গুণগান গেয়েছে, সায়ক আমাকে বললো লিটারালি প্রেমে পড়ে যাবি। তাই আমি ভাবলাম সায়কের থেকে চেয়ে একবার লাগিয়ে দেখে নিই আর কি হচ্ছে ব্যাপার। পুরো চুলটা ভালো করে ব্রাশ করতে হবে, যদি এর থেকে মোটা দাঁতের থাকে সেটা দিয়ে ব্রাশ করতে পারো। আমি আগে ব্রাশ করে নিই। হ্যাঁ রে, গোবর লাগছে দেখ তো, লাগছে না? এই জন্যই গোবর বলে। তুই আগে লাগিয়ে দে আমাকে একটু, আমার একার পক্ষে ইম্পসিবল। এই হচ্ছে আমার মাথা আর এই হচ্ছি আমি। লাগিয়ে চলে এসেছি এখন। উফ, কেশশ্রী প্যাক লাগানো হয়ে গেছে। জাস্ট মাথাটা দেখো, আমি চুলটা কিন্তু আটকাইনি, হ্যাঁ, জাস্ট উপরে এরকম ফেলে দিয়েছি, রয়ে গেছে।
বুদ্ধ লাগছে।
বুঝতে লাগছে? তো এবার হচ্ছে এটা আমি মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট রাখবো। কেশসাথী, এটা হচ্ছে একটা পাউডার শ্যাম্পু, এটাকেও গুলতে হবে। এটা আমি 10 চামচ মতো নেবো, নিয়ে 3বার শ্যাম্পু করতে হবে, যেহেতু 10 চামচ মতো নেবো। নিয়ে মোটামুটি যেরকম শ্যাম্পুর মানে হয় না, যেরকম কনসিস্টেন্সিটা যেমন হয় ওরকমভাবে এটা গুলবো জল দিয়ে। তারপর এটাকে আমি অ্যাজ এ শ্যাম্পু ইউজ করবো। তারপরে হচ্ছে কেশ চমক কন্ডিশনার, এটা আমি সবসময় ইউজ করি। এটা একটু শুকিয়ে নিই, আধা ঘন্টা 40 মিনিট রাখবো। আর বারবার আরেকটা জিনিস বলছি, যাদের চুলের হেয়ার ফল হচ্ছে, এত কিছু নিয়ে সমস্যা, আমাকে বলো, মেসেজ করো। যারা কেউ ভেজা চুল কখনো আঁচড়াবে না, আর ভেজা চুল কখনো ওই ড্রায়ার দিয়ে ড্রাই করবে না। তাড়াহুড়োর মধ্যে আমরা অনেকে করি, বাট করো না, খুব বাজে। ন্যাচারাল হাওয়াতে, ফ্যানের হাওয়াতে ন্যাচারালি শুকিয়ে নাও। আমিও তাই করি, যত কাজই থাকুক না কেন আমি ন্যাচারালি চুল শুকাই, তো সেটাই করো। বাকিটা আমি আফটার রেজাল্টটা দেখাবো, শ্যাম্পুটা গোলার সময় দেখাবো। তারা হেয়ারে প্যাক লাগানো, হেয়ার এখন শুকাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না, আর 15 মিনিটের মধ্যে হয়তো শুকিয়েও যাবে। তো এখন আমি আর পায়েল হচ্ছে উনো খেলবো। এটা রিসেন্টলি খেলা শিখেছি, বেশ মজা হয়েছে। সায়ক শিখিয়েছে, প্রবাহ শিখিয়েছে। তো এখন হচ্ছে এটা খেলা শুরু করব, আমি আর ও খেলবো। মোটামুটি বেশিরভাগ টাইমই হারে, যেদিন শিখেছিল সেদিনকে দুবার লাকিলি জিতে গেছে, আজকে এসে গেছে। দাঁড়াও, প্রথমে ঠেললো না দরজাটা, দাঁড়াও এসে গেছে। আর খেলা হবে না রে।
এ মা, তুমি এটা পরে চলে এসছো?
এটা পড়েই কি সকালে ফ্লাই করলাম তো।
ও, আর চেঞ্জ করার টাইম পাওনি?
না।
আচ্ছা, দেখি মুখটা দেখে শুকিয়ে গেছে কি, দেখি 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 দেখি। চলো ফ্রেশ হয় না, খেতে দিচ্ছি। এবারে শ্যাম্পু গুলতে হবে জলে, মোটামুটি একটা আইডিয়া করে 10 চামচ মতো। তিনবার শ্যাম্পু করতে, তিনবার শ্যাম্পু করতে, কি সুন্দর গন্ধ রে। তিনবার শ্যাম্পু করতে হবে, তো সেই আইডিয়া করে আমি মোটামুটি নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে গুলে নেবো। এটা হচ্ছে কেশর সাথী, আর যেটা আমি প্যাকটা লাগিয়েছি সেটা হচ্ছে কেশশ্রী। দেখো অলরেডি ফেনা শুরু হয়ে গেছে। তো এইটা দিয়ে এখন আমি শ্যাম্পু করব, ভালো করে গুলে নিয়ে শ্যাম্পু করবো। তারপরে হেয়ারটা ড্রাই, ও কন্ডিশনার লাগাবো। কন্ডিশনারটা আগে দেখিয়ে দিচ্ছি, কেশ চমক কন্ডিশনার লাগাবো। কন্ডিশনার লাগিয়ে চুলটাকে আমি ন্যাচারালি হাওয়াতে ড্রাই করব, তারপরে আফটার রেজাল্টটা তোমাদের দেখাচ্ছি। জাস্ট এই হচ্ছে আমার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, প্লাস পুরো চুলটা সফট হয়ে গেছে। দেখো অসাধারণ একটা প্রোডাক্ট, ভীষণ ভালো লেগেছে। তো তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো দোকানে এই প্রোডাক্ট পারচেস করতে পারো, আদারওয়াইজ তাদের নিজস্ব ওয়েবসাইট যেটা উপরে মেনশন করে দিচ্ছি ওখান থেকেও পারচেস করতে পারো। আর তা না হলে ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন যে কোনো অনলাইন স্টোরেও পেয়ে যাবে। আর আন্টির সাথে হচ্ছে অনলাইনে যদি কথা বলতে চাও, মানে হোয়াটসঅ্যাপে কথা বলে দেন তোমরা কিছু প্রোডাক্ট নিতে চাও, তাহলেও উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। টাটা।